অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও তাকে অনেক কথা শুনতে হয়, কিন্তু অন্যদিকে একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের জন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। মেয়েদের জীবনটা হলো একটা মোমবাতির মতো, অপরকে আলোকিত করতে গিয়ে নিজে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, তবুও সেই দহনের ব্যথা কেউ বুঝে না। কন্যা সন্তান দুটো বংশের মুখ উজ্জ্বল করে। যাদের কন্যা সন্তান আছে তারা প্রকৃত ভাগ্যবান। কন্যা হলো ফুলের মতো, যে ঘরে আসে সেই পরিবারে সুগন্ধে ভরে ওঠে। জীবনের ক্যানভাস হয় আরও রঙিন। কন্যাদের হাসতে শেখান, কারণ তাদের হাসতেই লুকিয়ে আছে অফুরন্ত আনন্দের চাবিকাঠি। Happy daughters day. কন্যা হলো অতীতের আনন্দময় স্মৃতি, বর্তমানের সুখের মুহূর্ত, আর ভবিষ্যতের আশা এবং প্রতিশ্রুতি। Happy daughters day. ভাই ফোটার জন্য বোন দরকার, রাখি বাঁধার জন্য বোন দরকার, বিয়ে করার জন্য মেয়ে দরকার, রান্না করে খাওয়ানোর জন্য মা দরকার। শুধু দরকার নেই কন্যা সন্তানের। এটা কেমন নিয়ম? বাবা মায়ের সেই আদরের মেয়েটি আজ সংসার করছে, এক গ্লাস জল ভরে যে খায়নি সে আজ সবাইকে রান্না করে খাওয়াচ্ছে। কপালের টিপটা যে ঠিক করে পড়তে পারত না, সে আজ গুছিয়ে সংসার করছে। পার্থক্য শুধু একটাই, আগে একটু কষ্ট হলেই মায়ের কোলে কাঁদত, এখন সে বালিশে মুখ লুকিয়ে নীরবে কাঁদে। একটা মেয়েকে শুধু একটা ঘর দাও, সে সংসার করে দেবে। শুকনো চাল দাও, খাওয়ার ভাত করে দেবে। আর একটু ভালোবাসা দিও, তোমার জীবনটা সুখে ভরিয়ে দেবে। একটা মেয়ের থেকে এর থেকে বেশি আরো তুমি কি চাও?
বাবা মায়ের চোখে হারানো সেই ছোট্ট মেয়েটা আজ সংসার করছে, যাকে নিজের বাড়িতে কোনোদিন এক গ্লাস জল ভরে খেতে হয়নি, সে বাড়ির সব কাজ আজ নিজে সামলাচ্ছে। কথায় কথায় মার কোলে মাথা দিয়ে কাঁদা মেয়েটা আজ সহ্য করে শিখে গেছে, এটাই হয়তো জীবন, আর এরই নাম সংসার। এক কথায়, মেয়েদের দায়িত্ব শেখাতে হয় না। নিজে ডিম ভাজি করতে না পারা মেয়েটাও মা অসুস্থ হয়ে পড়লে পুরো পরিবারের দায়িত্ব নিজে নিতে শিখে। প্রথম নিঃশ্বাসটা শুরু হয় বাবার বাড়িতে, আর শেষ নিঃশ্বাসটা ফেলতে হয় স্বামীর বাড়িতে। কি অদ্ভুত জীবন মেয়েদের। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজে কোন নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। বাপের প্রিয় অতিথি, জন্ম থেকেই বাপের ঘরে প্রিয় রাজকুমারী, সেই মেয়েটাই সুখের খোঁজে ছাড়বে বাপের বাড়ি। যাদের জন্য দেখলো চোখে এই পৃথিবীর আলো, তাদের ছেড়েই রাজকুমারী থাকে অতি ভালো। সারা জীবন মেয়ে থাকে বাবার রাজকুমারী, সেই মেয়েটাই একদিন হবে বাপের প্রিয় অতিথি। ইচ্ছে হলেও দেখতে পায় না নিজের বাবাটাকে, চোখের দেখা দেখতে হলেও পরের অনুমতি লাগে। যে বাড়িতে জন্ম হলো, গড়ল সুখের জীবন, সেই বাড়িতেই বেড়াতে যায় দু চার দিনের কারণ। এটাই হলো বাস্তবতা মেয়েদের জীবন। মেয়েদের জীবন বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় কি করবি বল, তোর ভাগ্যই খারাপ। নিজের পছন্দমতো বিয়ে করার পর সংসার ভাঙলে নিজে বেশি বুঝে গেছিল, ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো। সমাজ তোমার চোখের জলের ভাগ নেবে না কোনো দিনই। বাবা বলতেন, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে। আজ শ্বশুর বলেন, কথায় কথায় এত হাসবে না, লোকে কি বলবে। বিয়ের পর নিজের বাড়িও বাপের বাড়ি হয়ে যায়, নেই গো কোনো অধিকার। স্বামীর বাড়িও নিজের বাড়ি নয়, হয়ে যায় শ্বশুর বাড়ি, নেই গো কোনো অধিকার। মেয়ে, তুই একটা ভুল কর, শাসনের দিক দিয়ে সবাই এগিয়ে আসবে।
দেবে না কেউ তোমার অধিকার। বিয়ের পর মেয়েদের জীবন, প্রতিটা মেয়েকে তার সংসারে টিকে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, না হয় পরিবারের সাথে, না হয় নিজের সাথে। আর প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, মানিয়ে নাও। এভাবে মেনে নিতে নিতে এক সময় সে নিজেই টিকে যায়। শুধু টিকে যাওয়ার আড়ালে তার ভাঙা গড়া গল্পটা কারোর জানা হয়ে ওঠে না। নারীর বুক ভাঙ্গা বোবা কান্নার শুরু হয় বিয়ে নামে এই সম্পর্কের মধ্য দিয়ে, যার সমাপ্তি ঘটে নিজের মৃত্যুর মধ্যে দিয়ে। নিজের প্রিয়জনদের ছেড়ে আসা, স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের অভিযোগের পাহাড় বওয়া, সন্তানদের জন্য নিজের জীবন বাজি রাখা, আর পরিশেষে তার উপাধি। সারাদিন কি করো তুমি? কাকে নিজের কষ্টের কথা বলবেন? স্বামীকে? সে বলবে পরে শুনবো। সন্তানকে? তারা বলবে ব্যস্ত আছি। বাবা মাকে? তারা বলবে সহ্য করো। আত্মীয়দের? তারা বলবে দোষটা তোরই। বন্ধুদের? তারা বলবে বাদ দে। সমাজকে? তারা বলবে মুখ বন্ধ রাখো। সত্যিই বোঝার লোকের বড়ই অভাব। ছেলেরা শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা, ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যিই মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। আমরা বিয়ের পর শ্বশুর বাড়ি এসে শ্বশুর বাড়িকে আমরা নিজের বাড়ি মনে করি, কিন্তু শ্বশুর বাড়ির লোকেরা আমাদের পরের বাড়ির মেয়েই মনে করে। লোকে বলে মেয়েদের নিজের কোন বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোন বাড়িই সম্পূর্ণ হয় না। মেয়েরা বেশিরভাগ সময়ই কাঁদে, কখনো কারণে তো কখনো অকারণে, কখনো নিজের জন্য তো কখনো প্রিয় মানুষগুলোর জন্য, আবার কখনো নিজের আসল বাড়িটা খুঁজে না পাওয়ার জন্য। মেয়েদের জীবনে স্বামী হলো জীবন রক্ষাকারী ওষুধের মতো, ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে জীবন শেষ। সংসারে অভাব মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদর ও দুর্ব্যবহার মেনে নেওয়া যায় না। মেয়েরা চাকরি না করলে আরামে খেয়ে মোটা হচ্ছে, চাকরি করে রাতে বাড়ি ফিরলে দুশ্চরিত্রা, প্রেম না করলে অহংকারী, প্রেম করলে পাড়ার লোকের শত কথা।
প্রতিবাদ না করলে নিশ্চয় মেয়েটার দোষ ছিল। প্রতিবাদ করে আইনি পদক্ষেপ নিলে। মেয়েরা টাকার জোরে মিথ্যে মামলা করে। মেয়েরা তবে কোথায় যাবে? অল্পতেই মাথা গরম। এরা খুব ঘুম পছন্দ করে। অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলে। এরা মুখের উপর সত্যি কথা বলার সাহস রাখে। এরা রাগের মাথায় উল্টোপাল্টা বলে ফেলে। পুরুষ হলো পরিবারের মাথা, আর নারী হলো তার মেরুদণ্ড। মেরুদণ্ড ছাড়া মাথা কখনোই সোজা থাকে না। তাই নারীদের সম্মান করো। মেয়েদের জীবনের কষ্টের কথা বাস্তবে ভালো লাগলে আপনার প্রিয় মানুষের কাছে শেয়ার করুন। আর আপনার ভালো লাগা বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।